বাবার নামে কি সব আজক আজক কথা বার্তা কিন্তু বাবার নামে মানে মানে এতক্ষণ যে বাড়িওয়ালা সম্পর্কে আপনি বলতেছেন উনি আপনার বাবা হয় বাবা তো কি হয়েছে সত্য বলবো না সদা সত্য কথা বলবো সত্য কথা চলবো ভাই শোনেন

নিজের বাবাকে এটা বলতে পারি না হলেও বলতে পারবো না বুঝছেন না তারপরে সদা সত্য কথা বলবো সত্য বা একটু পাগল আপনি নিজের বাবার নামে এত লোকের কথা বলছেন একটু লজ্জা বলছি হ্যাঁ অপমানজনক কথাবার্তা বলে আর আমি যদি কিছু না বলতে পারি আমি তো দূরের কথা আল্লাহ করবো আচ্ছা তোমাদের বেলা আল্লাহ বরদাস খুব করবে না একটা ছেলে দারুন সম্মান থাকে আমার সম্মান টুকু পর্যন্ত নাই

জিনিসপত্র এখনো সে হাত খরচের টাকার জন্য বাবার বুকের দিকে আ করে থাকিয়ে থাকে লজ্জা করে না যাক স্বীকৃতির পা ধরে পানি ও শিক্ষা হয় আপনার এক মিনিট কথা বলে

আমি না আপনার জন্য ভালো যে এই যে সকালে উঠবেন সকালে উঠে হচ্ছে গিয়ে দাঁত করতে হতে শুরু চলে যাবেন ক্লায়েন্টের অফিসে ফোন না ধরুক আপনার সামনে ধরে ফেলবেন সেটাই ভাবছি এটা কথা হাসলে কিন্তু খারাপ লাগে না কিন্তু মনটা খারাপ করে থাকলে কেমন যেন মলিন মলিন লাগে আচ্ছা যাই ঘুমায় ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়ার পর হয়তো ভালো লাগবে ওকে গুড নাইট থ্যাংক ইউ শুনুন টেনশন কিছু নাই আমি আছি বিপদলে বলবেন হ্যাঁ কি বলবো এটা টেনশনের কিছু নাই আছি আমি সেক্ষেত্রে পাইছেন পেয়েছেন কেন কি আমার প্রথম থেকে শুরু করতে হবে না দ্বিতীয় থেকে শুরু করতে আমার মনে হয় আমি কখন শুরু করতে পারবো প্লিজ এগিয়ে ভুল হবে না ঠিক আছে যদি মন থেকে কিছু করতে চায় বলে ফেলেন এসেম طيب انا ستك اوف टारगेट سمول লাগবে কিন্তু কিভাবে পারবো প্রথম থেকে যখন আমি শুরু করেছিলাম তখন আমার মাথার উপর ঋণের পাহাড় ছিল না কিন্তু এখন আমার মাথার উপর এত বড় একটা ঋণের পাহাড় আমার ফ্যামিলিতে আমি একমাত্র আর্নিং পারসন মাস মাস মাসেশর ওর থেকে যতটুকু বেতন পাই ওই টাকার জন্য পুরো ফ্যামিলি বসে থাকে আমার কিন্তু কোনো দর ছিল না কিন্তু তারপর ওরা আমাকে অফিস থেকে বের করে দিয়েছে তখন এক মাসের মধ্যে কি নতুন একটা জব খুঁজে টাকা জমা এটা পুরো লেখাপড়া করা আমি জানি জানি মানে মানুষ এরকম হয় কেন এত এত নির্দয় মনগুলোর মায়ানে আমি জানি না এখন কি আমি সরি আমি মানে আপনাকে অনেক বেশি অনেক বেশি কিছু ভুলতেছি আই সরি আসলে শয়তান জন্ম দিয়েছি আমি তুমি কখনো দিন আমাকে সেতু বাবা বলে ডাকবে না আর তোমার যদি লজ্জা থাকে তুমি আমাকে আমি জানো তোমাকে শয়তানের মা বলে না ডাক এই সন্তান আমাদের হতে পারে না ও হাত খরচ আমি বন্ধ করেছি আমি চেয়েছি ও নিজের পায়ে দাঁড়াক মানুষ যখন অর্থ কষ্টে থাকে তখন সে বুঝতে পারে তার পাশে কে থাকে কে দূরে সরে যায় তখন সে সিদ্ধান্ত নেয় সে কি করবে তার হচ্ছে নিজের পায়ে দাঁড়ানোর সিদ্ধান্ত না নিয়ে সে সিদ্ধান্ত নিয়েছে কিভাবে বাবার টাকা আত্মসাত করা যায় নাটক সাজি কিভাবে বাবার টাকা মেরে দেওয়া যায় আমি একজন ব্যর্থ বাবা তুমি একজন ব্যর্থ মা না তোমরা তোমাদের জায়গায় ঠিকই আছে আমি সন্তান হিসেবে ব্যর্থ শুধু খেয়ে গেলাম কিছু করতে পারলাম না অর্থ কষ্টের সময় আমি অনেক মানুষ চিনেছি বন্ধু চিনেছি কখনো কাউকে পাশে পাইনি ইন্টারভিউ অনেক সময় ভাড়া ছিল না কোনো সিবিটা বানানোর টাকা ছিল না কেউ হেল্প করেনি তো আমার খুব বাজে সময় একটা মানুষ আমার পাশে ছিল আমার বিপদে ছিল ওই মানুষটা আজকে অনেক বড় বিপদে পড়েছে তাকে বাঁচানোর জন্য আমার এর থেকে আর ভালো কোন বুদ্ধি মাথায় আসছিল না আমি কি করবো বুঝতে পারছিলাম মানুষ কোন মানুষ তোর পাশে ছিল বাবা পা ধোয়া পানি আমাকে খেতে বলেছিল সেই মানুষটা যার বাবা মারা যাওয়ার পরে সে পুরো পরিবারের খেয়াল রেখেছে সেই মানুষটা যে আমার বিপদের সময় আমার পাশে দাঁড়িয়েছিল আর আমাকে বলেছিল যে লজ্জা পাবেন না প্রথম কিছু লাগলে আমার কাছে আসবেন না আমাকে বলবেন আমি আপনি হেল্প করবো শিক্ষাতেই কি বিপদে পড়েছে স্বীকৃতি অফিসে ও রেফারেন্সে একজন লোককে দশ লক্ষ টাকা লোন দেওয়া হয়েছে ওই লোন ফেরত না দিয়ে লোক পালিয়েছে অফিস সেকি থেকে সেক্ট করেছে আর বলেছে পুরো টাকাটা যদি ফেরত না দেয় মান্য হয়ে যাবে বাবা আমি আমাকে টাকা দিতে না কিন্তু দেখো আমি যখন বিপদে বললাম তুমি কিন্তু সবার আগে টাকা নিয়ে ধরে এসেছো আজকে যদি স্বীকৃতি মরেও যায় ওর জন্য কিন্তু বাবা আসতে পারবে না আসলে অসহায় আমি যে না নিজের পরিবারের জন্য কখনো কিছু করতে পারলামি যে ভালোবাসে মানুষটা জন্য কিছু

এরকম একটা কাজ কেউ কি আপনি আপনি একটা বার আপনার আপনার আপন মানুষটা কথা ভাবলেন না যারা আপনাকে ভালোবাসে আপনাকে নিয়ে ভাবে আপনার মা আমি আচ্ছা আমার কথা নয় বাদ দিলাম বাবা আপনি আমাকে

নিজের ফ্রড করে টাকা আপনি থেকে না না বাবার সাথে কথা হচ্ছে বাবা আমাকে দিয়েছে এটা আমার টাকা আমাকে দিয়েছে যেন আমি আপনাকে দিতে পারি আমি আমি কথা বলেছি সত্যি আমি কেন দেবো শিখিতে সময় হলে আমি আমি টাকা ফেরত দিব কোনো সমস্যা নেই এটা এটা রাখুন প্লিজ

এমন একজন মানুষকে দিচ্ছি যার সাথে সারা জীবন থাকতে চায় তার প্রত্যেকটা প্রবলেমে তার পাশে থাকতে চাই